আলাইকুম। বিশ্ব কাঁপানো খবর জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম, আপনি দেখছেন বিশ্বপ্রবাহ।
ইরানকে কঠোর হুঁশিয়ারি নেতানিয়াহুর, আবারও ভয়াবহ যুদ্ধের আশঙ্কা। দাঙ্গাবাজদের আত্মসমর্পণের আলটিমেটাম দিল ইরান। গ্রিনল্যান্ড দখলে নিতে অটল ট্রাম্প, পাল্টা পদক্ষেপের বার্তা ইইউয়ের। কাবুলে বিস্ফোরণে ৭ জন নিহত, দাবি আফগান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। ট্রাম্পের হুমকির মধ্যেই গ্রিনল্যান্ডে আরও সেনা পাঠাচ্ছে ডেনমার্ক। পাকিস্তানের মহা উপকার করেছে ভারত, অস্ত্র ব্যবসা রমরমা।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এবার চলুন দেখে নেই প্রতিটি সংবাদের বিস্তারিত।
ইরানকে কঠোর হুঁশিয়ারি নেতানিয়াহুর, আবারও ভয়াবহ যুদ্ধের আশঙ্কা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানকে সতর্ক করে বলেছেন, ইসরায়েলের ওপর কোনো হামলা হলে কঠোর জবাব দেওয়া হবে। তিনি বলেন, ইরান এমন প্রতিক্রিয়ার মুখে পড়বে যা আগে কখনো দেখেনি। সোমবার ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে বক্তব্য রাখতে গিয়ে নেতানিয়াহু এই হুঁশিয়ারি দেন। তিনি বলেন, ইসরায়েলকে স্বৈরতন্ত্রের দিকে নেওয়ার অভিযোগ ঠিক নয়, বরং সমালোচকদের ইরানের ভেতরের পরিস্থিতির দিকে নজর দেওয়া উচিত। প্রসঙ্গত, ২০২৫ সালের ডিসেম্বরের শেষ দিক থেকে ইরানে অর্থনৈতিক সংকটের কারণে ব্যাপক বিক্ষোভ শুরু হয়, যা পরে সরকারবিরোধী আন্দোলনে রূপ নেয়। মানবাধিকার সংস্থাগুলির হিসেবে এসব সহিংসতায় প্রায় ৪,০০০ মানুষের মৃত্যু হয়েছে বলে দাবি করা হচ্ছে, যদিও ইন্টারনেট বন্ধ থাকায় এসব তথ্য পুরোপুরি যাচাই করা কঠিন। ইরান সরকার এই অস্থিরতার জন্য যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে দায়ী করছে। গাজা প্রসঙ্গে নেতানিয়াহু বলেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় প্রস্তাবিত গাজা পরিকল্পনার দ্বিতীয় ধাপে তুরস্ক বা কাতারের কোনো সেনাবাহিনী সেখানে থাকবে না। তবে গাজার দ্বিতীয় ধাপ বাস্তবায়নের প্রধান শর্ত হল হামাসকে নিরস্ত্র করা এবং পুরো গাজাকে সামরিক কার্যক্রম মুক্ত করা। এই লক্ষ্য সহজ উপায়ে না হলে কঠোর উপায়েই অর্জিত করা হবে। এর আগে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ গাজা যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র সমর্থিত উদ্যোগের দ্বিতীয় ধাপ শুরুর ঘোষণা দেন। উল্লেখ্য, ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে চলমান গাজা যুদ্ধে এখনও পর্যন্ত ৭১,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত এবং ১,৭১,০০০-এর বেশি মানুষ আহত হয়েছেন। দাঙ্গাবাজদের আত্মসমর্পণের আলটিমেটাম দিল ইরান। ইরানের সরকার বিরোধী বিক্ষোভে অংশ নেওয়া নাগরিকদের আত্মসমর্পণের জন্য ৩ দিনের সময়সীমা বেঁধে দিয়েছে দেশটির কর্তৃপক্ষ। ইরানের জাতীয় পুলিশের প্রধান আহমদ রজা রাদান বলেছেন, যেসব মানুষ প্রতারিত হয়ে দাঙ্গায় অংশ নিয়েছেন তারা ৩ দিনের মধ্যে আত্মসমর্পণ করলে তাদের প্রতি শাস্তির ক্ষেত্রে নমনীয়তা দেখানো হবে। সোমবার ফরাসি বার্তা এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ইরানের সাম্প্রতিক সরকার বিরোধী বিক্ষোভে অংশ নেওয়া লোকজনকে আত্মসমর্পণের আহ্বান জানিয়েছে দেশটির পুলিশ। পুলিশের নির্ধারিত সময়সীমার মধ্যে আত্মসমর্পণকারীরা লঘুদণ্ড পাবেন।
দেশটির পুলিশের প্রধান আহমদ রজা রাদান বলেছেন, যেসব তরুণ অজান্তেই দাঙ্গায় জড়িয়ে পড়েছেন তারা শত্রুপক্ষের সেনা নন, বরং প্রতারিত ব্যক্তি। ইসলামিক প্রজাতন্ত্রের ব্যবস্থার অধীনে তাদের প্রতি সহনশীল আচরণ করা হবে এবং আত্মসমর্পণের জন্য তাদের সর্বোচ্চ 3 দিন সময় দেওয়া হচ্ছে। গত বছরের ডিসেম্বরের শেষ দিকে অর্থনৈতিক সংকটের জেরে সৃষ্ট ক্ষোভ থেকে যে বিক্ষোভ শুরু হয়, তা দ্রুতই বড় ধরনের আন্দোলনের রূপ নেয়। দেশটিতে 2 সপ্তাহের বেশি সময় ধরে চলা ওই বিক্ষোভকে গত কয়েক বছরের মধ্যে ইরানি নেতৃত্বের জন্য অন্যতম বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা হয়। আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থা বলেছে, সহিংস দমনপীড়নের পর ইরানের ওই বিক্ষোভ বর্তমানে স্থিমিত হয়ে পড়েছে। বিক্ষোভ সহিংসতায় অন্তত ৫,০০০ মানুষের মৃত্যু হয়েছে বলে ইরান সরকারি কর্মকর্তারা স্বীকার করেছেন। দেশটির কর্মকর্তারা বলেছেন, শুরুর দিকে বিক্ষোভ শান্তিপূর্ণ ছিল, পরে তা দাঙ্গায় রূপ নেয়। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মতো ইরানের প্রধান শত্রুর উস্কানিতে ইসলামিক প্রজাতন্ত্রকে অস্থিতিশীল করার উদ্দেশ্যে ওই দাঙ্গা পরিচালিত হয়েছে বলে দাবি করেছে তেহরান। ইরানের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা তাসনিম নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, গত সপ্তাহের শেষ পর্যন্ত বিক্ষোভের ঘটনায় প্রায় ৩,০০০ মানুষকে গ্রেফতার করা হয়েছে। তবে মানবাধিকার সংস্থাগুলি বলেছে, গ্রেফতারির সংখ্যা ২০,০০০ পর্যন্ত হতে পারে। এর আগে গত শনিবার দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, কর্তৃপক্ষকে ফিতনাবাজদের মেরুদণ্ড ভেঙে দিতে হবে এবং দেশি বিদেশি কোনো অপরাধী কোনোভাবেই শাস্তি এড়াতে পারবেন না। গ্রিনল্যান্ড দখলে নিতে অটল ট্রাম্প, পাল্টা পদক্ষেপের বার্তা ইইউয়ের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তার গ্রিনল্যান্ড দখলের দাবির বিরোধিতা করলে তিনি ইউরোপীয় দেশগুলির ওপর শুল্ক আরোপের হুমকি ১০০% বাস্তবায়ন করবেন। ট্রাম্পের এমন হুঁশিয়ার বার্তায় গ্রিনল্যান্ডের সার্বভৌমত্ব রক্ষায় একজোট হয়েছে ইউরোপের মিত্রদেশ। খবর বিবিসির। ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী জোর দিয়েছেন, হুমকি দিয়ে যুক্তরাষ্ট্র ডেনমার্কের অধীনে থাকা স্বায়ত্তশাসিত অঞ্চলের মালিক হতে পারবে না। এছাড়া যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ইয়াভিট কুপার বলেছেন, গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নির্ধারণ করার অধিকার গ্রিনল্যান্ডবাসী এবং ডেনমার্কের হাতেই রয়েছে। গতকাল ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড দখল করার জন্য প্রয়োজনে সামরিক শক্তি ব্যবহারের সম্ভাবনাকে পুরোপুরি নাকচ করেননি, বরং তিনি জানান, যুক্তরাজ্য সহ ন্যাটোর ৭টি মিত্রদেশের পণ্য যুক্তরাষ্ট্রে আমদানিতে শুল্ক আরোপ করা হবে। এনবিসি নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে গ্রিনল্যান্ড দখলের শক্তি ব্যবহার করবেন কিনা এমন প্রশ্নে ডোনাল্ড ট্রাম্প বলেন, তিনি এ বিষয়ে কোনো মন্তব্য করবেন না। ট্রাম্পের ভাষায়, আগামী ১ ফেব্রুয়ারি থেকে যুক্তরাজ্যের সমস্ত পণ্যের ওপর ১০% শুল্ক আরোপ করা হবে এবং সাথে ১ জুন থেকে সেই হার বেড়ে ২৫% হবে। ডেনমার্ক যুক্তরাষ্ট্রের কাছে গ্রিনল্যান্ড বিক্রয় বিষয়ক চুক্তি না করা পর্যন্ত এই শুল্ক বহাল থাকবে। যুক্তরাষ্ট্রের প্রধান আরও বলেন, একই শুল্ক Denmark, Norway, Sweden, France, Germany, Netherlands এবং ফিনল্যান্ডের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। এসব দেশই ১৯৪৯ সালে প্রতিষ্ঠিত প্রতিরক্ষামূলক জোটের মিত্রদেশ।
শুল্ক আরোপের এই হুমকি আসলেই বাস্তবায়ন করবেন কিনা জানতে ট্রাম্প এনবিসি নিউজকে বলেন, করব, 100%। ট্রাম্পের ভাষায়, ইউরোপের উচিত গ্রিনল্যান্ড নয়, বরং রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের দিকে বেশি মনোযোগ দেওয়া। অন্যদিকে ডেনমার্ক সতর্ক করেছে, গ্রিনল্যান্ডে যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ ন্যাটোর ভবিষ্যৎকে প্রশ্নের মুখে ফেলতে পারে। সাম্প্রতিক সময়ে ইউরোপের কয়েকটি দেশ প্রতীকীভাবে অল্প কিছু সেনা গ্রিনল্যান্ডে পাঠিয়েছে। এরপরই ট্রাম্প ওই আটটি ন্যাটো সদস্য দেশের ওপর শুল্ক আরোপের ঘোষণা দেন। ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স লোকে রাসমুসেন বলেন, ইউরোপকে প্রেসিডেন্ট ট্রাম্পকে দেখাতে হবে যে শুল্ক আরোপ কোনো সমাধানের রাস্তা নয়। তিনি বলেন, স্কাই নিউজকে তিনি বলেন, কিছু সীমারেখা রয়েছে যা অতিক্রম করা যাবে না। হুমকি দিয়ে গ্রিনল্যান্ডের মালিক হওয়া সম্ভব নয়। এই পরিস্থিতি ঘোলা করার আমার ইচ্ছে নেই। ন্যাটোর মহাসচিব মার্ক রুট জানান, আর্কটিকের নিরাপত্তা নিশ্চিত করতে ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের সঙ্গে কাজ চালিয়ে যাবে ন্যাটো। অন্যদিকে ইউরোপীয় লিডাররা এই বৃহস্পতিবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে একটি জরুরি শীর্ষ বৈঠকে বসবেন। গ্রিনল্যান্ড দখল নিয়ে ট্রাম্পের সাম্প্রতিক হুমকির জবাব কিভাবে দেওয়া হবে, সেখানে তা নিয়ে আলোচনা করা হবে। কাবুলে বিস্ফোরণে সাতজন নিহত, দাবি আফগান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। আফগানিস্তানের রাজধানী কাবুলে এক বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে সাতজন নিহত হয়েছেন বলে জানিয়েছে তালেবান সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। রাজধানীর শহরি ন এলাকায় গতকাল সোমবার এই বিস্ফোরণের ঘটনা ঘটে। এলাকাটি বিদেশি নাগরিকদের আবাসস্থল হিসেবে পরিচিত এবং কাবুলের অন্যতম সুরক্ষিত এলাকা হিসেবে বিবেচিত। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আব্দুল মতিন কানি বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, প্রাথমিক তথ্য অনুযায়ী সাতজন মানুষ নিহত হয়েছেন। তিনি আরও বলেন, এ বিষয়ে বিস্তারিত তথ্য পরে প্রকাশ করা হবে। 2021 সালে মার্কিন সেনা প্রত্যাহারের পর তালেবান ক্ষমতায় এলে কাবুল সহ পুরো আফগানিস্তানে বিস্ফোরণের ঘটনা আগের চেয়ে অনেকটা কমে এসেছে। তবে is, Islamic state, এখনও দেশটিতে সক্রিয় রয়েছে। মাঝে মধ্যেই তারা এ ধরনের হামলা চালিয়ে থাকে। 2025 সালে আফগানিস্তানে দুটি আত্মঘাতী হামলার ঘটনা ঘটেছিল। তালেবান দীর্ঘ সময় ধরে সশস্ত্র যুদ্ধের পর ক্ষমতায় এসে যুদ্ধবিধ্বস্ত দেশটিতে নিরাপত্তা ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছিল, তবে হামলা এখনও অব্যাহত রয়েছে। এসব হামলার অনেকগুলোর দায় স্বীকার করেছে আইএসের স্থানীয় শাখা। ট্রাম্পের হুমকির মধ্যেই গ্রিনল্যান্ডে আরও সেনা পাঠাচ্ছে ডেনমার্ক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড নিয়ন্ত্রণ দেওয়ার হুমকির মধ্যেই ভূখণ্ডটিতে আরও সেনা পাঠিয়েছে ডেনমার্ক। সোমবার 19 জানুয়ারি সন্ধ্যায় রয়্যাল ডেনিশ সেনাবাহিনীর প্রধান পিটার বয়েসেন এবং সৈন্যদের একটি উল্লেখযোগ্য দল পশ্চিম গ্রিনল্যান্ডের কাঙ্গারালু সুয়াকে অবতরণ করে। পাবলিক ব্রডকাস্টার TV2 জানিয়েছে, 58 জন ডেনিশ সেনা আর্কটিক অঞ্চলে অবতরণ করেছে এবং অপারেশন আর্কটিক এন্ডিওরেন্স নামে চলমান বহুজাতিক সামরিক মহড়ায় অংশগ্রহণের জন্য আগে পাঠানো প্রায় 60 জন সেনার সাথে যোগ দিয়েছে।
ডেনমার্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং ডেনিশ সশস্ত্র বাহিনী তাৎক্ষণিকভাবে এ বিষয়ে মন্তব্য জানতে চাইলে সাড়া দেয়নি। ট্রাম্প বিশাল খনিজ সমৃদ্ধ আর্কটিক অঞ্চলের নিয়ন্ত্রণ নেওয়ার জন্য সামরিক শক্তি ব্যবহারের সম্ভাবনা উড়িয়ে দিতে অস্বীকার জানানোর কয়েক ঘণ্টা পরেই এই মোতায়েনের ঘটনা ঘটে, যা মার্কিন প্রেসিডেন্ট ওয়াশিংটনের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে দাবি করেন। এদিকে ডেনমার্ক গ্রিনল্যান্ডে মার্কিন সামরিক উপস্থিতি বাড়ানো নিয়ে প্রকাশ্যেই কথা বলেছে, যদিও বারবার দাবি করেছে এই অঞ্চলটি বিক্রির জন্য নয় এবং জোর করে দ্বীপটি দখলের যে কোনো পদক্ষেপ ন্যাটোর সমাপ্তি ডেকে আনবে। গ্রিনল্যান্ডকে মার্কিন নিয়ন্ত্রণে আনার ট্রাম্পের জেদ মার্কিন ইউরোপীয় সম্পর্ককে কয়েক দশকের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে পৌঁছে দিয়েছে এবং ন্যাটোর ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা তৈরি করেছে, যার ৩২ দেশের মধ্যে যুক্তরাষ্ট্র এবং ডেনমার্ক উভয়েই আছে। এদিকে ন্যাটো সভাপতি মার্ক রুট সোমবার ডেনিশ প্রতিরক্ষামন্ত্রী ট্রোয়েলস লুন্ড পলসেন এবং গ্রিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী ভিভিয়েন মোটসভেলের সাথে দেখা করেছেন, ডেনিশ ভূখণ্ডে একটি যৌথ ন্যাটো মিশন প্রতিষ্ঠাসহ আর্কটিক নিরাপত্তা বৃদ্ধির প্রস্তাবগুলো নিয়ে আলোচনা করতে। পাকিস্তানের মহা উপকার করেছে ভারত, অস্ত্র ব্যবসা রমরমা। ভারত পাকিস্তান সাম্প্রতিক আকাশ যুদ্ধের রেশ ধরে বিশ্বব্যাপী পাকিস্তানের সমরাস্ত্রের চাহিদা বেড়েছে, সেই সঙ্গে পাকিস্তানের প্রতিরক্ষা কূটনীতিতেও ব্যাপক জোয়ার লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে পাকিস্তান নিজস্ব প্রযুক্তিতে সংযোজিত JF-17 thunder যুদ্ধ বিমানের আকাশচুম্বী প্রাবণ্যতা এখন আলোচনার কেন্দ্রবিন্দু। ২০২৫ সালের মে মাসে ভারতের সাথে ৪ দিনের তীব্র আকাশ সংঘর্ষে এই বিমানের কার্যকারিতা প্রমাণিত হওয়ার পর থেকেই মূলত এর বাজার সম্প্রসারণের পালে হাওয়া লেগেছে। ইসলামাবাদ এখন এই মাল্টি রোল ফাইটারকে পশ্চিমা দেশগুলোর জন্য অত্যন্ত ব্যয়বহুল বিমানের তুলনায় সাশ্রয়ী ও যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত বিকল্প হিসেবে বিশ্ববাজারে তুলে ধরছে। মধ্যপ্রাচ্য থেকে শুরু করে উত্তর আফ্রিকা এবং দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত বিস্তৃত এই বাজারের মূল লক্ষ্য হল এমন সব দেশ যারা বাজেটের সীমাবদ্ধতায় ভুগছে অথবা পশ্চিমা দেশগুলোর কঠোর শর্তযুক্ত প্রতিরক্ষা চুক্তিতে ক্লান্ত। বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তানের এই অস্ত্র ব্যবসার মূল চাবিকাঠি হয়ে দাঁড়িয়েছে যুদ্ধক্ষেত্রে বিমানটির বাস্তব পারফরমেন্স। পাকিস্তান দাবি করেছে যে তাদের এই বিমানটি ভারতের অত্যন্ত উন্নত ও ফরাসি প্রযুক্তির রাফাল যুদ্ধবিমানের বিরুদ্ধে সর্বশ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে, অন্তত একটি রাফাল ভূপতিত করতে সক্ষম হয়েছে। যদিও নয়াদিল্লি এই দাবি নিয়ে কোনো মন্তব্য করেনি, তবে পাকিস্তানের জন্য এই ঘটনাটি আন্তর্জাতিক বাজারে শক্তিশালী প্রচারণার হাতিয়ার হয়ে উঠেছে। বিশ্লেষকরা মনে করেন, ক্রেতারা এখন কেবল JF-17-এর কম দাম দেখে আকৃষ্ট হচ্ছেন না, বরং পাকিস্তান বিমান বাহিনীর আধুনিক যুদ্ধকৌশল এবং এই বিমানের সক্ষমতাকে গুরুত্ব দিচ্ছেন। একই সাথে পশ্চিমা দেশগুলোর মতো এখানে কোনো রাজনৈতিক ভেটো বা ব্যবহারের ক্ষেত্রে শর্ত আরোপ না থাকায় অনেক দেশই এখন পাকিস্তানের দিকে ঝুঁকছে।
প্রতিরক্ষা ব্যবসার এই প্রভাব সবচেয়ে বেশি দেখা যাচ্ছে আফ্রিকায়। সুদানের সাথে পাকিস্তানের প্রায় 15 কোটি ডলারের একটি প্রতিরক্ষা চুক্তি চূড়ান্ত পর্যায়ে রয়েছে বলে জানা গেছে, যার মধ্যে অত্যাধুনিক JF-17 block 3 fighter এবং 2 শতাধিক ড্রোন অন্তর্ভুক্ত রয়েছে। অন্যদিকে লিবিয়ার খালিফা হাফতারের নেতৃত্বাধীন লিবিয়ান ন্যাশনাল আর্মির সাথেও পাকিস্তানের প্রায় 400 কোটি ডলারের একটি বিশাল প্রতিরক্ষা সমঝোতা হয়েছে বলে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম দাবি করছে। এটি পাকিস্তানের প্রতিরক্ষা রপ্তানির ইতিহাসে এখনও পর্যন্ত সবচেয়ে বড় চুক্তি হিসেবে বিবেচিত হচ্ছে। ইরাক ও ইন্দোনেশিয়ার মতো দেশও এখন পাকিস্তানের যুদ্ধবিমান এবং প্রশিক্ষণ বিমানের প্রতি গভীর আগ্রহ দেখাচ্ছে। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের ফলে ঢাকা ও পাকিস্তানের মধ্যেও প্রতিরক্ষা সম্পর্কের নতুন সমীকরণ তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে।